তো আমরা লাইভে, আমরা মা ছেলে মিলে, তোমরাও এসো লাইভটা জয়েন করো।
আচ্ছা, এতো
এই দেখো আমার দুষ্টু কোথায় উঠছে, এই দেখো দুষ্টু। আর এইদিকে আমি বসে আছি। গরমে পুরো অবস্থাটাই দেখো, গরমের অবস্থা আমাদের কি হয়েছে। যাবো পাউডারটা আনো।
তুই অনেক
কি
ভয় লাগে অনেক
তোমাকে ভয় লাগে? কেন
নাকে
কেন ভয় লাগে?
মোবাইলটা দে।
তারা হ্যালো হ্যালো, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও তোমরা সবাই।
পাবে অনেক।
দেখো গাড়ির মতো করে তোমার হয়ে যাবে। বা দি আজ দে তো গালার দে, একা দিতে পারিস? আমি দিয়ে দেবো, থাকো। এখানে ঢাল, এখানে ঢাল, আমারটাতে ভরাবো। হ্যাঁ দাঁড়াও। জানি কেউ এখনো জয়েন হয়নি। বা এটাতে ঢোকাও তো, ঢোকাও। এটাতে আগে ঢাল, এটা ঢাল আগে ঢাল, এটা ধর, মুখেটা ধর, দাঁড়া, থ থ থ, খেলাস না। একটা কাগজ লাগবে তো, ভালো করে কর, ফেলাবা না কিন্তু। দাঁড়া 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 দাঁড়া। দাঁড়া দাঁড়া, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, কে কে আছো লাইভটাতে, কে কে অনলাইনে আছো, সরি ভুল করলাম, তাড়াতাড়ি কমেন্ট করো।
চিঠি ধরো ধরতো
হ্যাঁ করছি। রাজীব দাস কমেন্ট করেছে হাই, হ্যালো হ্যালো। তোমরা একটু অন্যদের লাইভটা দেখার সুযোগ করে দাও তাড়াতাড়ি।
ভালো করে
তোমাদের সঙ্গে অনেক গল্প হবে, তার জন্য লাইভে চলে এলাম। রাজীব দাস লিখেছে কি করছেন? কিছু করছি না, বসে আছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করি।
ভালো করতে ধরে দাও।
আর এই দেখো, এটা হচ্ছে রিকের দাদার আর কি, ঠাকুর দাদার পাউডার, আর এটা হচ্ছে আমাদের ঘরের পাউডার আর কি, রিকের ফোঁটা দেওয়ার জন্য। এটা শেষ হয়ে গেছে, একটু চুরি করে নিচ্ছি, চুপ চুপ করে নাই নিচ্ছে, একটু চুপি চুপি, তাই বললাম চুরি করে নিচ্ছি।
আমার খাইয়ে পেয়েছি।
রাজীব দাস লিখেছে তাই, হ্যাঁ গল্প করবে, হ্যাঁ গল্প করব।
এটা হলো আমার, এটা মোর, এটা হলো দাদা, এটা হলো মা, এটা বাবা, এটা নাগে নাগে লাম
শেখ আলিম লিখছে, কি লিখছে শেখ আলিম, এস কে আলিম। তাড়াতাড়ি সবাই কমেন্ট করো, কে কে কোথার থেকে আমার লাইভটা দেখছো, কি করছো, আর সবাইকে শুভ সন্ধ্যা। বাবা এটুকুই হবে, আর লাগবে না। হ্যাঁ হ্যাঁ আমার দাদা কত করে আছে?
নাপে নাপে ধরো
হবে দে দে, আর লাগবে না, এটা বন্ধ করে। কে কে কি করছো কমেন্ট করো, কেউ কোনো রেসপন্স দিচ্ছ না।
আমার এটা হলো দাদা, এটা হলো ঠাকুর দাদা, এটা হলো আমার, এটা হলো ঠাকুর দাদা, এটা হলো আমার।
হুম আমার তার মুখেটা কই, মুখেটা কি করলে? তা এটার মুখে এটা
আমি
গলা ইয়ে করো তো দেখি।
হ্যাঁ।
আহা,
বিটিয়ারে না
আমার বাচ্চা হয়েছে।
ওরে বাচ্চা।
আমি আমি পাউডার দিচ্ছি গলায়। ছাব্বিশ জন তোমরা লাইভটা দেখছো, কিন্তু কেউ কমেন্ট করছো না। কমেন্ট করো একটু তাড়াতাড়ি। কে কে আমার কোথা থেকে লাইভটা দেখছো শুনি।
গাড়ি কিনে
না থুয়ে এসো, এটাও থুয়ে এসো, এটাও থুয়ে এসো,
তুই
ফটো দিয়ে দিয়ে দাও।
করে দেন তো মুই।
হ্যাঁ
করে দেন করে দিয়া করে দেন করে দিয়া মুই।
তুমি দুজন বাড়ি,
হ্যাঁ আরে গুলি
হ্যাঁ
আরে হ্যাঁ
সাজিয়ে দেবো। এদিক নাকি রাত্রিবেলা দুজন বাড়ি যাবে রে।
কোথায় পাবো?
বাবা সবাই নিঃশব্দ হয়ে গেল, কেউ কমেন্ট করছে না। সবাই কি শুধু আমাকে দেখছো? কমেন্টও একটু করো। তোমাদের সঙ্গে গল্প করি কিভাবে? একা একাই গল্প করছি, বাধ্য হয়ে ছেলের সঙ্গে কথা বলছি। তোমরা সবাই কে কে কি করছো একটু কমেন্টে জানাও। কোথার থেকে আমার লাইভ দেখছো? তোমাদের সবাইকে শুভ সন্ধ্যা। কালকে লাইভে এসেছিলাম, লাইভটা এতটা খারাপ হয়েছে বলার মতো না, নেটওয়ার্ক এতটা প্রবলেম ছিল।
বিপি না
কার বেটি মুই রে?
তুই হ্যাঁ কি মা হয় না
হুম,
তাহলে বিটি করে দিতে
কার
তুই
কাক বেটি করে দেখা রে?
তোকে
কে আবার কয় তুই? তুই বল না, বলতে হয় তুমি।
তুই তুমি না পাবে না দিদা বাড়ি যাই না যাবো না।
এটা তো পড়ে গেল, কি হলো?
কি হলো, পড়ে গেল?
কি হলো? পড়ে গেল, কি হলো? নিয়ে তো
চলো, কেউ যখন কমেন্ট করছো না তো তোমাদের সবাইকে টাটা টাটা।
দাও না। দাবানো।